বন্ধুরা, প্রতিরক্ষা খাতে নতুন একটি দিগন্ত উন্মোচন করছে বাংলাদেশ সরকার। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো এবং নিজস্ব প্রযুক্তিতে স্বনির্ভর হবার এক বিশাল কর্মযজ্ঞ শুরু হয়েছে দেশের মাটিতে। সম্প্রতি এমন কিছু পদক্ষেপের খবর সামনে এসেছে যা শুধু আঞ্চলিক নয়, আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের সামরিক শিল্পকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে। এর মধ্যে সবচেয়ে বড় চমক হিসাবে হাজির হয়েছে চীনের শক্তিশালী SY-400 স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল সিস্টেম ক্রয় এবং বাংলাদেশের মাটিতে যৌথভাবে ড্রোন তৈরির কারখানা স্থাপনের মতো যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ও চীন সরকার। সম্প্রতি একটি নির্ভরযোগ্য তথ্যমতে জানা গেছে, বাংলাদেশ সেনাবাহিনী চীনের কাছ থেকে SY-400 স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল সিস্টেম কেনার জন্য চুক্তি সম্পন্ন করেছে। হয়তো আগামী কয়েক মাসের মধ্যেই এই মিসাইল সিস্টেমের ডেলিভারি পাবে বাংলাদেশ। এখন আপনাদের সবার মনেই প্রশ্ন জাগতে পারে যে চীনের এই SY-400 ballistic missile system কতটা শক্তিশালী এবং এই মিসাইলটি বাংলাদেশ ক্রয় করাতে ভারত ও মিয়ানমার কেন ভয় পাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। সেই সাথে এবার প্রথমবারের মতো বাংলাদেশে স্থাপন হতে চলেছে বাংলাদেশ ও চীন যৌথভাবে ড্রোন কারখানা। এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, সম্প্রতি একটি নির্ভরযোগ্য তথ্য মতে জানা গেছে যে বাংলাদেশ চীনের কাছ থেকে স্বল্প পাল্লার SY-400 missile system ক্রয় করতে চলেছে, আর যেটির রেঞ্জ ধরা হচ্ছে 180 কিলোমিটার থেকে 400 কিলোমিটার পর্যন্ত। অর্থাৎ এই ব্যালিস্টিক মিসাইলের সাহায্যে বাংলাদেশ ভারতের অর্ধেক অঞ্চলে আঘাত করতে পারবে। আর চীনের তৈরি এই SY-400 কিন্তু খুবই শক্তিশালী একটি ব্যালিস্টিক মিসাইল। বাংলাদেশ মূলত চীনের কাছ থেকে 300 থেকে 400টির মতো এই ধরনের ব্যালিস্টিক মিসাইল ক্রয় করতে পারে। সম্প্রতি এশিয়ার বিখ্যাত গণমাধ্যম ডিফেন্স সিকিউরিটি এশিয়া এটি সম্পর্কে একটি খবর প্রকাশ করেছে, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে বাংলাদেশ চীনের কাছ থেকে SY-400 missile system ক্রয় করছে, যেটি হাই ভ্যালু মিলিটারি টার্গেটে সরাসরি আঘাত করতে পারে এবং এই মিসাইলগুলোর গতি এত বেশি যে ভারতের কোনো এয়ার ডিফেন্স সিস্টেমের ক্ষমতা নেই এগুলোকে রোধ করার। অর্থাৎ আমরা যদি চীনের এই SY-400 দিয়ে ভারতের কলকাতা সহ অন্যান্য রাজ্যে হামলা করি, তাহলে সেগুলোকে প্রতিরোধই করতে পারবে না ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এবং এই মিসাইলের সাহায্যে আমরা যদি ভারতের চিকেন নেকে আঘাত করি, তাহলে ভারত দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। আর এই কারণে ভারত এই মিসাইল সিস্টেমকে এত বেশি ভয় পাচ্ছে।
আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ কিন্তু তুরস্কের টাইগার মিসাইলের ডেলিভারি পেয়েছে আরও 2 বছর আগে। নতুন করে বোরা ব্যালিস্টিক মিসাইল অর্ডার দিয়েছে বাংলাদেশ তুরস্কের কাছ থেকে। সেই বোরা ব্যালিস্টিক মিসাইল হয়তো আগামী কয়েক মাসের মধ্যে বাংলাদেশ ডেলিভারি পাবে। সেই সাথে নতুন করে চীনের এই SY-400 tactical ballistic missile সিস্টেমও বাংলাদেশ ডেলিভারি পেতে চলেছে আগামী কয়েক মাসের মধ্যে। তাই সব কিছু মিলিয়ে বলা যায় যে তুরস্কের বোরা ব্যালিস্টিক মিসাইল এবং চীনের SY-400-এর ডেলিভারি পেলে বাংলাদেশ সেনাবাহিনী আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে এবং দক্ষিণ এশিয়ায় অপ্রতিরোধ্য হয়ে উঠবে বাংলাদেশ সেনাবাহিনী। বন্ধুরা, আবার চীনের সঙ্গে যৌথ উদ্যোগে ড্রোন কারখানা স্থাপন করছে বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনী চীনের সঙ্গে প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে যৌথ উদ্যোগে বাংলাদেশে একটি আনম্যান্ড এরিয়াল ভেহিকেল UAV বা ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করছে। এটি দেশের প্রতিরক্ষা শিল্প সক্ষমতার জন্য একটি বড় মাইলফলক হবে বলে কর্মকর্তারা আশা করছেন এবং চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই এই প্ল্যান্ট স্থাপনের কাজ সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশে শুধু চীনের ড্রোন কারখানাই নয়, এছাড়াও চীন বাংলাদেশে একটি বিমান ওভারহোলিং কেন্দ্র স্থাপনেরও প্রস্তাব দিয়েছে। অর্থাৎ বাংলাদেশে শুধু ড্রোন কারখানা নয়, এর পাশাপাশি বাংলাদেশে যেসব যুদ্ধবিমান রয়েছে সেগুলোর জন্য ওভারহোলিং কেন্দ্র স্থাপনের প্রস্তাবও দিয়েছে চীন। অর্থাৎ এক ঢেলে দুই পাখি মারা হবে। একদিকে বাংলাদেশের ড্রোন কারখানা স্থাপন, অন্যদিকে যুদ্ধবিমানের ওভারহোলিং, সবকিছু মিলিয়ে বাংলাদেশে বেশ বড়সড় ঘাঁটি করতে চলেছে চীন। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে বাংলাদেশে যেহেতু আনম্যান্ড এরিয়াল ভেহিকেল বা UAV বা ড্রোন তৈরি হবে, সেগুলো কতটা শক্তিশালী হবে? বন্ধুরা, আপনারা হয়তো ইতোমধ্যেই জানেন যে বাংলাদেশ কিন্তু ইতোমধ্যেই তুরস্কের তৈরি বায়রাক্তার TB2 attack drone ব্যবহার করে, যেগুলো যথেষ্ট শক্তিশালী। ইতোমধ্যে বিভিন্ন যুদ্ধে পাহাড়ি এলাকায় বাংলাদেশ সেনাবাহিনী এইসব ড্রোন অপারেটও করেছে এবং অনেকগুলো সফল অভিযানও চালিয়েছে। বাংলাদেশ মূলত তুরস্কের তৈরি বায়রাক্তার TB2 drone ব্যবহার করে। বাংলাদেশ সেনাবাহিনীর হাতে মোট এই ধরনের 6টি ড্রোন রয়েছে, কিন্তু মাত্র 6টি ড্রোন দিয়ে পুরো বাংলাদেশের নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। আর পুরো বাংলাদেশের আকাশ সুরক্ষা রাখার জন্য এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশের প্রয়োজন হবে কমপক্ষে 250 থেকে 300টি ড্রোন, যেখানে এক একটি বায়রাক্তার TB2 ড্রোনের মূল্য 5 মিলিয়ন থেকে 7 মিলিয়ন ডলার। অর্থাৎ এরকম 250 থেকে 300টি ড্রোন ক্রয় করতে হলে বাংলাদেশের প্রায় 1.5 বিলিয়ন ডলার খরচ হবে। কিন্তু এত বেশি অর্থ খরচ করে অন্য দেশের কাছ থেকে ড্রোন ক্রয় করা বোকামি ছাড়া আর কোনো কিছুই নয়। কারণ অন্য দেশের কাছ থেকে শুধু ড্রোন ক্রয় করলে হবে না, সেগুলোকে মেরামত এবং রক্ষণাবেক্ষণের জন্য বিপুল পরিমাণ অর্থ সে দেশকে দিতে হবে। এছাড়াও ড্রোনে ব্যবহৃত যেসব মিসাইল রয়েছে সেগুলো প্রতি বছর ক্রয় করতে হবে। অর্থাৎ অন্য দেশের কাছ থেকে ড্রোন কিনলে প্রতি বছর সেসব ড্রোনের পিছনে বিপুল পরিমাণ অর্থ খরচ হবে বাংলাদেশ সরকারের। আর এই চিন্তা মাথায় রেখেই বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি যুগান্তকারী সিদ্ধান্ত হাতে নিয়েছে। সেটি হলো বাংলাদেশ ও চীন যৌথভাবে এবার বাংলাদেশেই একটি ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করতে চলেছে, যেখানে তৈরি হবে শক্তিশালী সব ড্রোন।
সার্ভেলেন্স ড্রোন থেকে শুরু করে অ্যাটাক ড্রোন সব কিছুই তৈরি হবে বাংলাদেশে। এবং সব কিছু ঠিকঠাক থাকলে আগামী ডিসেম্বরের মধ্যেই, অর্থাৎ আর 1-2 মাসের মধ্যেই এই ড্রোন কারখানা স্থাপন হবে এবং সেখান থেকেই প্রতি বছর প্রায় কয়েকশো ড্রোন তৈরি করবে বাংলাদেশ সরকার। আর এসব ড্রোন শুধু বাংলাদেশ ব্যবহারই করবে না, বরঞ্চ পৃথিবীর অন্যান্য দেশের কাছে এইসব ড্রোন বিক্রিও করবে বাংলাদেশ। এতদিন বাংলাদেশ শুধু অন্যান্য দেশের কাছে তৈরি পোশাক ও খাদ্য সামগ্রী বিক্রি করেছে। এবার সে তালিকায় যুক্ত হতে চলেছে attack drone. Made in Bangladesh যুক্ত এবার অ্যাটাক ড্রোনও বিক্রি হবে বিশ্বের বিভিন্ন দেশে। আর এটাকে লক্ষ্য করে অস্ত্র রপ্তানির লক্ষ্যে বাংলাদেশ এবার ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। স্বনির্ভর একটি প্রতিরক্ষা শিল্পের ভিত্তি গড়ে তোলার বৃহত্তর পরিকল্পনার অংশ হিসাবে একটি বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন বা সামরিক অর্থনৈতিক অঞ্চল স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে বর্তমান সরকার। এই উদ্যোগের লক্ষ্য সামরিক ও আধাসামরিক বাহিনীর ব্যবহারের জন্য ড্রোন, সাইবার প্রযুক্তিগত ব্যবস্থা সহ বিভিন্ন ধরনের অস্ত্র ও গোলাবারুদের চাহিদা পূরণ। পাশাপাশি এসব রপ্তানির সম্ভাবনাও লক্ষ্যে রয়েছে। কর্মকর্তাদের মতে এ শিল্পের বিকাশে রাজস্ব বাজেট, সরকারি বেসরকারি অংশীদারিত্ব, যৌথ উদ্যোগ কিংবা সরাসরি বৈদেশিক বিনিয়োগের FDI এর মাধ্যমে দীর্ঘমেয়াদে প্রায় 15,000 কোটি টাকার বিনিয়োগ প্রয়োজন হবে। সংশ্লিষ্টরা আরও জানান, প্রতিরক্ষা খাতের আধুনিকায়ন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য বাংলাদেশে এই ডিফেন্স ইকোনমিক জোন তৈরি করা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশে যে ডিফেন্স ইকোনমিক জোন স্থাপন হচ্ছে, সেখান থেকে অস্ত্র শুধু দেশের জন্যই তৈরি হবে না, দেশের সামরিক বাহিনীর চাহিদা পূরণ করে তা বিদেশেও বিক্রি করা হবে। এবং বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশ ইতোমধ্যেই কিন্তু বিভিন্ন ধরনের অস্ত্রের গোলাবারুদ বিক্রি করে। অস্ত্র ব্যবসা বর্তমান পৃথিবীর সবথেকে লাভজনক ব্যবসা। আর বাংলাদেশে যদি ডিফেন্স ইকোনমিক জোন স্থাপন করা হয়, তাহলে বিভিন্ন দেশে বিনিয়োগ আসবে এখানে এবং এখানে প্রচুর মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হবে। সব কিছু মিলিয়ে এখানে যেসব অস্ত্রশস্ত্র উৎপাদন হবে এবং যেসব সামরিক ড্রোন উৎপাদন হবে, সেগুলো দেশের চাহিদা পূরণ করে বিদেশেও বিক্রি করা সম্ভব হবে। সব কিছু মিলিয়ে এই ডিফেন্স ইকোনমিক জোন থেকে বাংলাদেশ প্রতি বছর হাজার হাজার কোটি টাকা আয় করতে পারবে। এখন দেখার বিষয় যে বাংলাদেশের এই ডিফেন্স ইকোনমিক জোন কোথায় স্থাপন করা হয়। তো বন্ধুরা, চীনের কাছ থেকে SY-400 missile system ক্রয়, বাংলাদেশের ড্রোন কারখানা স্থাপন এবং অস্ত্র রপ্তানির লক্ষ্যে বাংলাদেশের ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের সিদ্ধান্তটিকে আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।